ওই শফিকে কয় নতুন বিলে নতুন, শফিকে কয় আমি না, কয় নতুন বুঝা না বিলে কিতা। এ মার হাবা বলো, এই যে কথাটা কইতাম ইসলাম, ও কোন কথাটা সবাই রাজশাহীর কই মাছ। আমি জি গেলাম 20 বছর আগে একটা কই মাছের দাম 800 টাকা, 3200 টাকা আলি। আবার বুঝো আমি যে দেখাইছি তোমরা গফ মনে করতে পারো, ওখান মিলছে নি? একটা কই মাছের দাম 800 টাকা। আমি খাইয়া সারছি পরে আমি কই কই মাছটা তো মজায় কইছি, পরে আরেকটা কই মাছ দিছে, তখন হাদিয়া দেয় সামান্য। যখন দুইটা কই মাছ খাইয়া লাইলাম মনে মনে কই হাদিয়া না দিল কারবার গড়াই লইছি 1600 টাকার কই মাছে যখন খাইয়া লাইছি আর হাদিয়া দিলে দিব না দিলে না, একবারে তো আর খালি দিত না, কম দিল গেল 1600 দেখা হলো পুঁজি জমাই আছে। এই খাইয়া টাইয়া সাইডা এমন খানা খাওয়াইছে আমারে সুযোগ ইয়া খেয়ে রইতাম পারি না, উবুত্তিতাম তো পারি না, কোনো মতে আমরা টাটা দিয়ে খেয়ে রইছি উপরে ফেলছাইয়া তে দৌড় দিয়ে করতে জানা ইয়া কই হুজুর কিছু মনে করেন না, আম্মায় রাখছে যে মনে আছিল না, আপনার লেগে একটা নতুন জিনিস আনছি। আমি কিতা এরা কয়টা হাত আনছি। আমি কই কিতা? কয় সানা মিষ্টি 1400 টাকা কেজি, হুজুর আপনার লেগে আলাদা স্পেশাল অর্ডার দিয়ে 1 কেজি মিষ্টির দাম 1400 টাকা, 200 টাকার মিষ্টি কিনলে চেহারা মেহারায় বড়াইলাম যায়, আর 800 1400 টাকা 1 কেজি মিষ্টি বুঝেন না কারবারটা কিতা? আমার কাছে যখন আনছে আমি গিয়ে এমনি সুযোগ হইতাম পারি না, ওয়াজও কেমনে যায় টেনশন, মিষ্টি দের ফের ছাইয়া কান্দাম ফারা কাঁদতাম ফারাম খাইতাম পারতাম না। কতক্ষণ ছাইয়া থেকে তারে কইলাম এটি রাহ, মিষ্টিটি রাহ, কুদুর ওয়াশ করে দিই ঠেকনার লগে কুদুর খালি হইলে, ঠেকনার লগে কুদুর খালি হইলে একটা খাইয়া যাম বাহিরি লইয়া যা, এটি হেন রাহ। ভাই ও দিগল গায়ে লাই এ দূরে তো জীবনটা পারলাম না তো। 1400 টাকা মিষ্টি কেজি, 1 কেজি মিষ্টির দাম 1400 টাকা। ছাইয়া থেকে কানতাম পারছি, খাইতাম পারছি না, খাইতাম তো পারলাম না। এত হাতাহা করেন কেতে, এত হাতাহা করেন কেন? একটা নোলার বেশি দুইটা নোলা খাইতেন পারেন না, দুইবার ফাতলা পান একবার বমি হয়েছে আম্মা গায়ে কইয়া ডাক দিয়া লাউন লাগে, সারা বারো দইরা তাহলে তুলন লাগে ফেসাবের লাগিয়া। তো বেটাগিরি দেখান কখনো এই যে হুইক্ষর করে লইয়া পড়েন আরেক তারে, আরেক তারে যে লইয়া পড়ে। আমি তার লাগে অনেক জায়গা শফিক কই বাঁশ লইয়া বেড়া দৌড়ন দিছে আরেক তারে, তোরে আজ শেষ। এই বাঁশটা যখন উল্টাইয়া ফিটা দিতে যাইব এমন টাইমে নাইয়া মশা দিছে, বাঁশ না বদনা, বাঁশ দৌড় হয়ে গেছে, ফিরে গেছে কেন তেতে বদনা লইয়া দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে কেন? তো বেটাগিরি দেহ কার লাগিয়া? আর একটা নাইয়া মরসা দিলে বাসা লইয়া বদনা বিচারস, আবার বেটাগিরি দেহা আছে হেন।
বেটাগিরি দেখাইবেন না, অযথা কারোর উপর অন্যায় অবিচার করবেন না। অন্যায়ের রেজাল্ট ভালো না। যার উপর অন্যায় করা হয় তারে কয় মাজলুম। আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই। আল্লাহ বলে ডাক দিতে দেরি, কবুল হইতে দেরি হয় না। ঠিক কিনা কও? তোমরা কম করছো? আমার ইমাম সাহেব কোরআনের আলোচনা করলে তোমরা ধমক দিয়ে হুজুরে নামাই দিছো, বৃহস্পতিবারে কইয়া দিছো চাকরি নাই। মাসের 29 তারিখ হুজুরে মনে করছে বেতনটা পাইলে বউয়ের একটা কাপড় কিনা দিব, সুইটার সেটার হাফ প্যান্ট কিনা দিব, ফরক কিনা দিব। ফোন গেছে হুজুরের কাছে, হুজুর আপনার সামনে শুক্রবার আওয়ানোর দরকার নাই, আপনি মাশাআল্লাহ যেই ওয়াজ শিখছেন, আমরা এত কড়া হুজুর লাগতো না। এবারে কোরআন হাদিসের কথা কইল কেরে, এবার চাকরি আউট। এবার বউয়ের কাছে ডরে কয় না, আরে চাকরিটা যে গেল গা, বউয়ের আশা দিয়া রাখছি কাপড়টা কিনা দেম কালকা, কইতে কিনা দেন, এখানে হাফ প্যান্ট সিরা রয়েছে করতে কিনা, নিজের লুঙ্গি না হইলে বড় পাঞ্জাবির নিচে সিরা থাকলেও বেশি বোঝা যায় না, চলবো কোনো মতে, বউয়েরে কি দিয়া গুড়ন, সুইটা সেটা হাফ প্যান্ট কিনা কেমনে, এই কথা কইয়া চিন্তা কইরা এবারে মসজিদও গেছে, সেজদাটা গিয়া আর চোহের ফানিটা রাখতে পারছে না, চোহের ফানিটা সেজদাত গিয়া আর রাখতে পারছে না, বড়বড়াইয়া পানি পড়তে আছে। আল্লাহ আমার বিলে চাকরি নাই, আমি গরিব মানুষ, গৃহস্থীও তো নাই, জমি জামাও নাই, আলগা একটা দোহানও নাই, এই চাকরিটা দিয়ে তো তারা যায় দেয়, এটা দিয়ে চলতে আসি, আর যদি ফোন আইসে চাকরি নাই, আল্লাহ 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 শুনে নিও। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা রে, ও বান্দা, তুই আমারে ডাক দে রে, আমি তোর ডাক লগে লগে কবুল করে নেব, তুই চা তোর চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব, তুই দরখাস্ত কর আমি মঞ্জুর করে নেব। ওই যে হুজুরের চাকরি খাইছো কোরআনের কথা বলার কারণে, এখন হুজুরে যে কানছে, হুজুরে কেউ এর কাছে বিচার দিছে না, আল্লাহ হুজুরের মনের খবর জানে না কি জানে না? আহ আহ হুজুরে কান্দে, একজন একজন করে মুসল্লি বের হয়ে যায়, হুজুরের চোখের পানি শুকায় না। আল্লাহর নবী কয়লা হাজাবা বাইনা হুয়া বাইনাল্লাহ, এই চোখের পানির মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। মাহফিলের ভিতরে হুজুর আইসা ওয়াজ করত, দূরের হুজুর পাইয়া তোমার ক্ষমতা আছে দেখিয়া তুমি মাহফিলের আগের দিন মাহফিল বন্ধ করে দাও, মুরব্বীরা গিয়া তার ফাও দইরা কোনো মতে দরখাস্ত দিয়া আন্ডারটেকিং দিয়া মাহফিলের অনুমতি আনছে। হুজুরে তো বুঝছে না বিদেশি মেহমান, কোরআনের কথা কইতো গিয়া সুরের কথা কইতো লইছিল, সুর কইতে কইতে বুট সুরও কইয়া লাইছিল। তো এটা হেসাড়া এবার আর মুখে দিয়ে বড়বড়াই আইয়া পড়ছে আর কি। এবার আর বুঝছে না কথাটা কইলে যে ফেস লাগবো। এবার আর সামনেতে মাইক দিয়া মাইকটা টান দিয়া নিয়া এবার আর ধমক দিয়া নামাই দিছে। আমি বলছি, বাবা, কোরআনের কথা বলতে দিলা না, মেম্বার থেকে নামিয়ে দিলা, মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দিলা। লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই। ডাকটা দিতে দেরি, কবুল হতে দেরি নাই। ওই হুজুরে ডাকটা দিছে রে, কবুল হইতে দেরি নাই। ঘটনা যা ঘটার ঘটছে, 17 বছরের আন্দোলনে যা পারে নাই, হুজুরের চোখের পানি তা গড়াই দিছে, ঠিক কিনা? তার আবার অনুমতি দিয়ে উঠতাম না। আপনাকে উঠতেন নাই, অনুমতি ফাইয়া কইলাম, আমি কইতে আছি। আমার এক মাহফিলও গেছি পরে, আমার এমন খানা খাওয়াইছে, আমার ওই দেশি গুড়া মাছ টাছ পছন্দ, তারা কেমনে হুনছে, তারা কই মাছ আনছে, সাইজেই প্লেটও রাখলে অর্ধেকটা করে দুই গুল দিয়া বারুই থাকে, যেগুলো আমরা কইতে আনছেন কয় রাজশাহীতে দেশি কই মাছ। আমি কইলাম একটা কথা পড়ছে, তৎকালীন আমলে প্রায় 20 বছর আগের কথা, একটা কই, কথা কয় কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বুঝি একটা কথা হইলো? আপনি এর দূরে বুঝ নাই আপনার কি মনের সুখে এবার কথা কইতাছে ঠ্যাংনা চাইয়া। কি হিসেবে কি? হ্যাঁ, আমিন ক। রাইতের কয়টা না? 2:30। হগিন্নি বেডি ভিক্ষা করে যাইতে আছে। আমি চাইয়া রইছি, বেডি দিয়ে জিগায় ফলাফাইন রে, রে ফলাফাইন, এটা কি তারা জানো? কয় যে ফিরসা হুজুরে মসজিদ বানাইতে আছে। কয় তো সারা জীবন তো ভিক্ষা করে বাইত নেই, আজ যত মসজিদ দিয়া নাই কইয়া বছর করে ঢেলা দিছে না। সুবহানাল্লাহ কন না কেন? হগিন্নি বেডি। এমনি এমনি হইছে? 5 কোটি 10 লাখ টাকা যে খরচ করছি, আমি দিছি মাত্র 25 লাখ। আমি নিয়ত করছি যে আল্লাহ, এই মসজিদ করতাম গিয়া এক বছরে যত টাকা কামাই করতাম পারি, সবটা মসজিদ দিয়া এরপরে শুরু করাম। আগে আমি দেম, এরপরে শুরু করাম, এর আগে কোনো শুরু নাই। আমি এই কথা কইয়া সেটা শুরু করছি। 25 লক্ষ টাকা এক মুডে দিয়া এরপরে শুরু করছি। আর যা 5 কোটি 10 লাখ টাকা পার হইছে, 25 আমি আনা দিছি, বাকিটা আইলো কইতে? সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। 1500 বস্তা সিমেন্ট লাগে, 35 টন রড লাগে। হ্যাঁ,
আমার দিঘলগাঁও গ্রামের এক রহিম ভাই এই টাকাটা দিছে আপনারে।
ও, মাশাআল্লাহ। দিঘলগাঁওয়ের আব্দুর রহিম ভাই নিয়ে আমার কাছে দিয়েছে যে, "হুজুর, এটা আবার মুন্না ভাইয়ের কাছে আমি আবার জমা রাখছি।" এখন 3000 টাকা এবার আর জিয়ে বিলে দিছে, দোয়ার লাগিয়ে এবার আবার আইনা আবার দিয়া গেছে। মারহাবা কন না কেন? আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো।
আপনার বাড়ি কোথায়? দিগলগাঁও। কে দিছে? এবার আর কামাল মিয়া ফুফাতো বোন কত হেন? ৫,০০০ টাকা। কামাল, উঠতেন না, ফাললে দিবেন না, এখন কি জোর জবরদস্তি চলতেছে নাকি? ও টেহা দিবে তাইলে দুই তিনবার আইয়েন, এটা টেহা দিবেন কইবেন না এটা। এবার আর ফুফাতো বইনে দিছে ৫,০০০ মসজিদের লাগিয়া। আল্লাহ যে যারে চিনে তে তারে কিনে। আল্লাহ তোমার ঘর মসজিদ আমার কিতা, আমি ফজা বই না, আমি নিজে তো টেহা দিয়া রাখছি ২৫ লাখ টেহা। মাশাল্লাহ, ছোট্ট সোনামণি একটা বাচ্চা এখানে ১০০ টাকা।
৫,০০০ নাম বলা।
নাম বলতে চায় না এক ভাই, নামের দরকার কি, টেহা দরকার। নাম কইলে কোক, না কইলে না, এবারে যদি ক্ষতি হয় নাম কইলে। নাম বলতে চায় না, এবারে ৫,০০০ টাকা দিয়া গেছে। এই আপনার মেয়ে, ও ওই যে ইউটিউবে শফিক ওয়াজ শুনে যে, তারপরে ফেসবুকে দেখে যে মসজিদ হইতে আছে। এবার আর মেয়ে কুলসুম, আমরা কুলসুম বইনে ৫০০ টাকা দিছি, ১,০০০ টাকা। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো। সবাই কোনা আমিন। মাশাআল্লাহ। আর ১০০, মাশাআল্লাহ। আল্লাহ ছোট্ট সোনা আপনার ছেলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আর বড় ভাই বিদেশ থাকে, ৫,০০০ টাকা মসজিদের লেগে পাঠাইছে। দাও দাও, আরেকজন দিছে, দাও এটা দাও, ব্যাগটা দাও, নেন ব্যাগে ঢুকাইলাম। আরেক ভাই দিছে, নাম বলতে চায় না। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। আমিন আমিন আমিন।